তিন বালতি সবজির খোসা পচাইছিলাম, কিন্তু পচলো না বৃষ্টির কারণে। বৃষ্টির কারণে এই যে দেখেন পানি জইমা আরো মনে করেন সবজির খোসাগুলা কিবা জানি কাঁচা হইয়া উঠছে। এই জন্য আজকে ঢাইলা দিলাম মাটিতে। এগুলা মনে করেন একটু রস আর হইতাছে সব কিছু মিলাই একটু পচে, কিন্তু বৃষ্টি যদি থাকে এটির মধ্যে পানি ঢুকলে এত সহজে পচে না। অনেক দিন হয়ে গেছে গা ভাই, ম্যাক্সিমাম 3 মাস হয়ে গেছে গা, তারপরে সবজির খোসাগুলো আমি পচা হারলাম না। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করুন জানি সবজির খোসাগুলো পচলে পারা এর মধ্যে আমি মরিচ গাছ এই সেই বুনবো, কারণ আমার এনে আসলে ফুল ফুল হয়ে গেছে গা। আর মাত্র 3টা বালতি হয়তো রাখা হামু, রাখলে পারা মনে করেন যে আমার এই যে সবজির বাগানটা একদম একদম পুরো পরিপূর্ণ হয়ে যাবো গা, অন্য কোনো গাছ গুছ রাখা হামু না। এই জন্য সবজির খোসাগুলো এই যে সুন্দর করে পচাইতাছি। 3টা বালতি হয়ে গেলেই আমার আর মাটি মুটির দরকার নাই। এই 3টার থেকে ইনশাল্লাহ মনে করেন যে যে কয়টা বালতি হয়েছে সব কিছুর মধ্যে মনে করেন পরিপূর্ণ একটা সবজির বাগান আমি তৈরি করতে পারবো এই মরুভূমিতে। দোয়া করুন যেন আপনারা সবাই। আমি এখন যামু গা, ডিউটির টাইম হয়ে গেছে, যে গোসল করার লাগবো, খাল লাগবো, তার মধ্যে বাসায় যাওয়ার লাগবো। বেশি না ভাই, আধা ঘন্টা টাইম আছে। আপনারা আপনাকে লাগে কত কষ্ট করি দেখুন। মুরগিগুলা ঢুকাইতে হইব, মুরগি ঢুকাইয়া যাইতে হইব গা। এই যে মুরগি কো, মুরগি দিয়ে একাই ঢুকে গেছে নাকি কোনো গেল? হ্যাঁ, এনে আবার মুরগি ঢুকলে আসে রে খাবার দেয় না, কোন এমন এক যন্ত্রণা, আছি বড় বিপদে, আল্লাহ জানে কি হয়। এই যে হাঁস মুরগির বাচ্চা, এখন আমি হাঁসের কয়টা খাবার দিয়ে রাইখা তারপর যামুগে। আল্লাহু আকবার। আমাদের ভাত টাত দিছিলাম, এই মোটামুটি সবই খাইছে মাশাল্লাহ, মোটামুটি সবই খাইছে মুরগি। এখন এটি কয়টা খাবার দিতে যামুগে, কারণ হইতেছে ডিউটির টাইম, আর টাইম নেই, আর টাইম নেই, শেষ। আধা ঘন্টা টাইম থাকে। এই গন্ধ রে বাবা, মাটি। ভালো থাকুন জানি, সৌম্য মুরগির এবার খাবার দিমু।